ইডেন কলেজের যৌন নিপীড়নের অবস্থান আপনারা দেখাতে পারবেন না। ইডেন মহিলা কলেজ বাংলাদেশের একটি অনন্য প্রতিষ্ঠান। এটি অন্যান্য আর পাঁচটা কলেজের মতো নয়। বাংলাদেশের রাজধানীর বুকে এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য এই মহিলা প্রতিষ্ঠান আজকে 153 বছরে পদার্পণে পা তারা দিয়ে যাচ্ছে এবং তাদের একটা ঐতিহ্য রক্ষা করে তারা যাচ্ছে। মহিলা কলেজ যদি নারীদের প্রতিষ্ঠিত প্রথম সরকারি ও সর্ববৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই মহিলা কলেজ। বাংলার পিছিয়ে পড়া নারী এবং যারা সমাজকে নারী শিক্ষার জন্য উদ্বুদ্ধ করে তাদের মধ্যে অনেকেই ইডেন কলেজ থেকে পড়াশোনা করে গেছেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় সেক্টরে তারা অবদান রেখেছেন। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারীর প্রতি বৈষম্য ও নিপীড়নমূলক আচরণ এখনো বিদ্যমান। প্ল্যান ইন্টারন্যাশনালের 2021 সালের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় জীবনে 74% নারী শারীরিক, মানসিক ও ব্যঙ্গ বিদ্রুপের শিকার। ব্লাস্টের 2023-এর প্রতিবেদন এই হার 76% পর্যন্ত উল্লেখ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2022 থেকে 23-এর একটি গবেষণায় বলা হয়েছে, নারী শিক্ষার্থীদের নিপীড়নকারী 80% হলেন বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, সিনিয়র এবং জুনিয়র, 11% বহিরাগত, 9% শিক্ষক নিপীড়নের শিকার, 90% নারী ভয়ে কোনো কথা বলতে পারে না। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, আমাদের ইডেন কলেজে তা কিন্তু বিদ্যমান নেই। ইডেন কলেজে নারী নিপীড়নের হার আপনারা দেখাতে পারবেন না, কারণ এটি একটি নারী বান্ধব প্রতিষ্ঠান। নারীরা এখানে স্বাধীনচেতাভাবে তাদের অধিকার রক্ষায় কাজ করে, তাদের অধিকার নিয়ে পড়াশোনা করে এবং প্রত্যন্ত গ্রাম থেকে পরিবার তাদেরকে এখানে পাঠায়। এটি একটি নিরাপদ ক্যাম্পাস তাই। কিন্তু আমরা আশঙ্কায় আছি, আমাদের এই নিরাপদ ক্যাম্পাস আসলে কতদিন নিরাপদ থাকবে? এদেশে 1,20,00,000 মাদ্রাসা শিক্ষার্থীর অর্ধেক, প্রায় 60 লক্ষ হলেন পর্দানশীল নারী। এখানে জেনারেল শিক্ষা ব্যবস্থার নারীদের একটি বড় অংশ পর্দানশীল, যারা সহশিক্ষা পদ্ধতিতে পড়ালেখায় আগ্রহী কম। বিশ্বের বিভিন্ন দেশের নারীদের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় থাকলেও বাংলাদেশে এত বিপুল পরিমাণ নারী শিক্ষার্থীদের জন্য কোনো পৃথক বিশ্ববিদ্যালয় নেই, পাবলিক বিশ্ববিদ্যালয় নেই। এদিক থেকে ইডেন মহিলা কলেজ বাংলাদেশের নারীদের জন্য সর্বোচ্চ এবং সর্ববৃহৎ প্রতিষ্ঠান। যেসব প্রতিষ্ঠানে নারী ও পুরুষ একত্রে পড়াশোনা করেন, সেখানে নারী সুলভ সংকোচ ও জড়তার কারণে বিভিন্ন কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারে না। কিন্তু ইডেন মহিলা কলেজে নারীরা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে rover, scout, Badhon, debating club, Chhayabithi, green voice, এছাড়া আরও অন্যান্য অনেক সংগঠনের সাথে তারা স্বতঃস্ফূর্তভাবে যুক্ত, কারণ তারা এখানে গেলে কোনো হয়রানির শিকার তাদেরকে হতে হচ্ছে না। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নারীরা এই সুযোগ কম পায়, যেটা ইডেনের মতো জায়গায় নারীদের প্রভাবটা অনেক বেশি। কিন্তু আমরা নারী শিক্ষার, নারীর পরিবেশ বান্ধব এই পরিবেশকে আমরা সংকুচিত করে ফেলছি। আমরা নারী শিক্ষার এই পরিবেশ বান্ধব প্রতিষ্ঠানে আমরা ছেলে ঢুকানোর যে আশঙ্কা আমরা দেখছি, এতে আমরা আসলেই আশঙ্কাযুক্ত। আমরা কোন পথে যাচ্ছি?